আজ কাজে গিয়ে তো আমি অবাক, সকালে কাজে যাওয়ার পরে যে এত পরিমাণ খাতির যন্ত্র পাবো এটা ভাবতে পারি। হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। আজ কাজে যাচ্ছি সেই জায়গাতেই আগের দিন যেখানে আমরা এই পাল্লাগুলো পেস্টিং করে গেছিলাম। আর কাল এখানে 7টা পাল্লা পেস্টিং দিয়েছিলাম, আজ এখনো দুটো বাকি। ওই দুটো এখন বাদ দিয়ে এইগুলো পেস্টিং খুলতে আরম্ভ করে দিলাম। পেস্টিং খুলতে খুলতেই আমি তো অবাক, চলে এলো আমাদের সামনে গরম গরম দুটো ফুলকো লুচি আর ঘুগনি। তারপরে কি গরম লুচিটাকে হালকা করে ছিঁড়ে ঘুগনির মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে গালে ফেলতেই মজা এসে গেল। আর লুচি খেয়ে শেষ করতে না করতেই চলে এলো আমাদের সামনে আবার চা আর বিস্কিট। কে জানে আজকে মানে সারাদিনটা খেয়েই কাটাতে হবে। যে দুটো পেস্টিং বাকি ছিল ওগুলো কাঞ্চনদা রেডি করছিল, আর আমি আগের পেস্টিং গুলো খুলে মালগুলো রেডি করছি। তারপরে দুপুরে 1টা বেজে যায় চলে গেছিলাম লাঞ্চ করতে। তারপরে বিকাল থেকে লেগে পড়েছিলাম এই পাল্লার মধ্যে যেহেতু লক ফিটিং হবে সেই লক ফিটিং এর কাজ। আমাদের ছিল 9টা পাল্লা, 9টা পাল্লার দিকে এরম ভাবেই এই লকগুলো ফিটিং হবে। আর আজকে আমাদের মাত্র 5টা পাল্লাতেই লক লাগানো কমপ্লিট হয়েছিল। যাই হোক, তারপর বেজে গেছিল 9টা, তাই সাইকেলের মধ্যে বাটামটার ফেভিকলের ডাব্বাটা নিয়ে চলে এসেছিলাম দোকানে। তারপর সবজির দোকান থেকে কিছু বাজার করে নিয়ে আজকে সুন্দর একটা দিন শেষ করলাম।